कृपया ध्यान दें।
হ্যালো এভরিওয়ান, আমি অর্চিতা আর আমার নতুন IT ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আপনারা ভাবছেন আমি হঠাৎ ইন্ডিয়াতে কি করে? আসলে আমি এসেছি ইন্ডিয়া ওই ডিসেম্বর মাসে, আর ভেবেছিলাম যে আমাদের ইন্ডিয়ার আসা পুরো জার্নিটা ব্লগের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করব, কিন্তু এখানে এসে এত ব্যস্ততার মধ্যে সেটা আর হয়ে উঠতে পারেনি। কিন্তু হ্যাঁ, তারই মধ্যে আমরা মহাকুম্ভ যেতে পেরেছি, আর তাই আগে এই ব্লগটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম আজ। I hope আপনাদের সবারই আমার এই ছোট্ট ব্লগটি ভালো লাগবে। আর আমরা ওই ফোরটিন ফেব্রুয়ারি মানে শুক্রবারে বেরিয়েছিলাম একেবারে সকাল সকাল পাঁচটায়। আর আমরা বাসে করে গিয়েছিলাম, প্রায় পঁচিশ থেকে তিরিশ জন ছিলাম আমরা সবাই বাসটিতে। আর আমরা বেরিয়েছি সেই সকাল সকাল, সে সময় তো ঘুমিয়ে পড়েছিলাম, এখন উঠেছি একটু ভিডিওটি করে নিলাম আপনাদেরকে দেখাবার জন্য যে দেখুন রাস্তায় রোডে কি ট্রাফিক জ্যাম লেগে আছে। ওই একটু একটু চলছে, দিয়ে আবার অনেকক্ষণ বাসটিকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আর এই যে দেখুন এই জায়গাটি, আমাদের বাসটি একটা জায়গায় দাঁড়িয়েছিল, সেখানে পাশেই এই জায়গাটি দেখতে পাই আমরা আর ছুটে চলে আসি। এই এত সুন্দর দৃশ্যটি উপভোগ করার জন্য সত্যি দারুণ জায়গা এটি। আর যেহেতু অনেক জ্যাম ছিল রাস্তায়, এক থেকে দেড় দিন পেরিয়ে যাওয়ার পর আমরা পৌঁছে পড়েছি প্রয়াগরাজ। আর এখনও পুরোপুরি সেই জায়গাটিতে পৌঁছায়নি যেখানে আমাদের এই বাসটি পার করা হবে, তাই আরেকটু আমাদেরকে যেতে হবে। আর আমরা যেই বাসে করে এসেছি ওনারা আরও তিন থেকে চারবার এসেছেন আরও অন্যদেরকে নিয়ে, সেই জন্যে ওনারা জানেন যে ঠিক কোন জায়গাটিতে বাসটিকে দাঁড় করালে ভালো হবে আর কি, তাই আমরা আরও একটু এগিয়ে যাব। আর দেখুন ওই জায়গাটিতে কত বাস গাড়ি এইসব দাঁড়িয়ে আছে। আমরা তো ভেবেছিলাম যে এইখানেই হয়তো আমাদের বাসটিকেও পার করা হবে, কিন্তু পরে দেখলাম না, আমাদের বাসটিকে প্রায় প্রায় আরও এক ঘন্টা ড্রাইভ করার পরে একটা জায়গায় পার্ক করলেন ওনারা, যেটা ওই ঘাটের থেকে অনেকটা কাছে। আর যারা এত আগে পার্ক করেছেন ওনারা এই জন্য পার্ক করেছেন যাতে আগে জামের ভয় না থাকে, আর যদি একবার জামে ফেসে যায় তাহলে তো বের হতে সেখান থেকে প্রায় প্রায় অনেকটা সময় লেগে যাবে। তাই ওনারা এখানে পার্ক করেছেন নিজেদের গাড়ি ও বাসটিকে। কিন্তু আমরা লাকি যে এর আগে আমাদের আর কোনো জামের মুখোমুখি হতে হয়নি। এখানে আসার আগে অনেকবার জামে দাঁড়িয়ে থাকতে হয়েছে, তাই একটু বেশি সময়টাও লেগেছে আমাদের এইখানে পৌঁছতে।
আর এইখানে পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে গেছিল। আজকে আর কুম্ভতে স্নান করা সম্ভব হতো না। আমরা সবাই ভেবেছিলাম যে আজকেই কুম্ভতে স্নান করে আমরা চলে যাব আমাদের অন্য গন্তব্যে, কিন্তু সেটা আর হয়ে উঠল না। আজকের রাতটুকুটা আমাদের অপেক্ষা করতে হলো। আর এখন যে ভিডিওটা আপনারা দেখছেন সেটি পরের দিনের একেবারে ভোরবেলার হচ্ছে। আগের দিন আমরা একটা জায়গায় পৌঁছে ছটপট ডিনারটা করে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু আজকে ভোর ভোর উঠে আমরা কুম্ভতে পৌঁছে স্নানটা করে ফেলবো, তাই আজকে একেবারে ভোরে উঠে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি সঙ্গমে স্নান করার জন্যে। আর সবাই বলাবলি করছিলেন যে খুবই ভিড় থাকে এইখানে, হাঁটা চলা নিয়েও অসুবিধা হতে পারে আর কি। কিন্তু আমরা যেই বাসে করে এসেছি এইখানে, ওনারা আমাদের গ্রুপে গ্রুপে করে একটা অটো ঠিক করে দিয়েছিলেন। আমাদের বাস যেখানে পার্ক করা আছে সেখান থেকে এই ঘাটের গেট পর্যন্ত আমরা সেই অটো দিয়ে এইখানে আসি, মানে আমাদের একেবারে হাঁটার প্রয়োজন হয়নি। আর ভোরে আসার একটাই কারণ যে ভোরবেলায় একেবারে ভিড়টা দেখতে পাওয়া যায়নি, খুবই ফাঁকা ফাঁকাতে আমরা এখানে পৌঁছে পড়ি। আর আমরা এসেছিলাম তিনটে ফ্যামিলি একই সাথে অটোতে করে, আর তাদেরও বলাই ছিল যেন সাথেই থাকে, আর তারাও আমাদেরকে একই জিনিস বলে থাকে যেন কোথাও না বলে চলে না যায়, কারণ সঙ্গে থাকলে তো ভালোই হয়, তাই না? দেখুন সামনে এত লাইটস দেওয়া আছে, মনেই হচ্ছে না যে এটা এত ভোর ভোর, অবশ্য মনে হচ্ছে এটা রাত্রিবেলায় আমরা এসেছি। আর অনেকে এখানে এমনি এমনি শুয়েছিলেন, হয়তো সকাল হবার ওয়েট করছিলেন আর কি। আর ঘাটে যেতে বেশি সময় লাগেনি আমাদের। এইভাবেই আমরা আস্তে আস্তে কিছুক্ষণ হেঁটে হেঁটে একটা ঘাটে পৌঁছে পড়ে সেখানেই স্নানটা করে ফেলি। আর ভোরবেলা হচ্ছে বলে ঠান্ডা আছে ভালোই, না হলে এইখানে ঠান্ডা নেই। দিনের বেলায় তো এত গরম যে কি বলি। কাল তো এসে এইখানে ভাবছি আমরা যে সোয়েটার নিয়ে এসে ভুল করলাম নাকি, কিন্তু না, এখন ভালোই ইউজ করছি আমরা। আর এইখানে দেখলাম সব কিছুই অ্যাভেলেবেল ছিল, বাথরুম, চেঞ্জিং রুম সবটা। এইসব দেখে ভালোই লাগলো। আর সকাল বলে ভিড়টাও কম ছিল।
আর আমরা বাড়ি থেকে কিছুই নিয়ে আসিনি পুজোর জন্য, কারণ বাসে করে নিয়ে আসা তারপরে কতটা সময় লাগবে বলে ভেবেছিলাম যে এখান থেকেই সব কিছু নিয়ে নেওয়া হবে। তাই আমরা একজনের কাছে যা যা আমাদের দরকার সেইগুলি নিয়ে নিলাম। এখানে আরও একটু হেঁটে যাচ্ছি আমরা ভালো ঘাট খুঁজে স্নানটা করে নেবার জন্যে। ভিড় নেই তা বলবো না, কিন্তু যতটা সকালের দিকে মানে ওই ছটা বা আটটার দিকে যেমনটা ভিড় হয় তেমনটা এখন নেই। আর সেটা হওয়াতে আমাদের জন্য সত্যি খুবই ভালো হয়েছে। আর আমি স্নানটা এখন করে ফেলেছি। এখন আমার মা বাবা ওনারা স্নান করছেন, তাই আমি ওনাদের জন্য অপেক্ষা করছি। খুব ভালো করে স্নান করা হয়ে গেছে আমাদের। আর সবাইকে দেখলাম ওই মাথায় তিলক লাগাচ্ছিল, দিয়ে আমরাও সেটা লাগিয়ে নিই, বেশ ভালো লাগছিল। আর এখন আমরা সামান্য এদিক ওদিক ঘুরে নিচ্ছিলাম, চারিদিকগুলো একটু দেখে নিচ্ছিলাম, আর একটু অপেক্ষাও করছিলাম আমাদের সঙ্গে যারা এসেছিলেন তাদের জন্য। ওনাদের হয়ে গেলে আমরা আমাদের বাসের দিকে রওনা দেব। আর শুধুই কি তাই, আমরা যে গ্রুপের সাথে এসেছিলাম, মানে আমরা তিনটে ফ্যামিলি একসাথে এসেছিলাম, তারই মধ্যে এক ফ্যামিলির একজন কোথায় একটা চলে গেছিল। ওনাকে বলা হয়েছিল যে আপনি একটু ওয়েট করুন, কিন্তু উনি যে কোথায় চলে গেছিলেন, যেহেতু এখন সবারই কাছে মোবাইল ফোন থাকাতে অনেক তাড়াতাড়ি ওনার সাথে যোগাযোগ হয়। আর ঘাটগুলোই নাম্বার লেখা ছিল বলে আমরা ওনাকে খুঁজে পাই, না হলে যে কি হতো কে জানি। আর এটাই আমাদের ভয় ছিল আগে থেকেই, তাই ভোরবেলায় আমরা এসেছিলাম সবাই, মানে পুরো বাসের মধ্যে আমরা এই তিনটে ফ্যামিলি গ্রুপ বানিয়ে এসেছিলাম আর কি। আর শুধুমাত্র তারই জন্যে আমরা বেশি সময় সেখানে না থেকে ফিরে যাচ্ছিলাম, আমাদের বাস যেখানে পার্ক করা ছিল সেইখানে। আর দেখেছেন যেমনটি আস্তে আস্তে আলো হচ্ছিল তেমনটাই ভিড়টাও বেড়ে উঠছিল। তাও বেশ ভালোই লাগলো সবটা, বেশ আনন্দ মজা সবটাই করলাম আমরা। খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হলো। আর আশা করি আমার এই ছোট্ট ব্লগটি আপনাদেরও ভালো লেগেছে। আর এখন আমরা চলে যাচ্ছি আমাদের অন্য গন্তব্যে, সেটা কি এখন আর বললাম না, সেটা নয় পরের ব্লগে দেখাবো। আর পরবর্তী ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার পরবর্তী ব্লগগুলি নোটিফিকেশন আপনাদের কাছে ঝটপট পৌঁছে যাবে।
চলুন আজ আসি তাহলে। ব্লগটি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যদি আমার ব্লগটি ফেসবুক থেকে দেখে থাকছেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দেবেন। চলুন আজ আসি তাহলে, আবার ফিরে আসবো আর একটি নতুন ব্লগ নিয়ে। সবাইকে বাই বাই।